বন্ধুরা, এদের ভিডিও দেখো, টিকটকারদের ভিডিও আর দেখবে, কমেন্টে বলবে তোমার এর ভিতরে কোন ক্রাশটা সব থেকে ভালো লেগেছে, ঠিক আছে? তো এদের ভিডিওটা দেখো, চলো।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
তো দেখো এদের ভিডিও,
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
ভাই মুখটা দেখ, বেকাপালা।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে। তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
ভাই জীবন কি কি দেখতে হয় ভাই, মাই গড।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ভাই ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি,
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
এ বন্ধ হয়ে যাবো এ দেখে এক চশমা লাগে।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
ভাই টিকটক না থাকলে হয়তো জানতেই পারতাম না বিনোদনটা কেমন হয়। বাঙালিরা এমন সব দিক থেকে স্পট ভাই।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ও ভাই,
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
আচ্ছা
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
তো বন্ধুরা, তোমার ক্রাশ কোনটার ভিতরে, এতগুলো ভিডিওর ভিতরে কোনটা সব থেকে তোমার ক্রাশ হয়েছে জানিয়ে দেবে, ঠিক আছে বন্ধুরা? তো টাটা, বাই বাই।